আমাদের প্রথম আড়াইটের সময় হয় দামোদর, ঠিক আড়াইটের সময় প্রথম সাক্ষাৎ নারায়ণ ওঠেন, তারপর তারপর ওঠেন মা সুভদ্রা, তারপর বলভদ্রদেব, তারপর জগন্নাথ দেব। জগন্নাথ দেবকে তুলতে কুড়ি পঁচিশ জন হিমশিম খেয়ে যান। এই যে যেখানেই জগন্নাথ দেব দেখবেন উনি হচ্ছেন দারুব্রহ্ম নারায়ণ, মানে পুরোটাই নিম কাঠের। যেখানেই জগন্নাথ দেব আপনারা দর্শন করবেন, উনি হচ্ছেন জগতের নাথ, জগতের বন্ধু, উনি জগন্নাথ। সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। আর এই যে আপনারা রথ,
এবারে দেখুন এই যে রথযাত্রা, যে রথকে কেন্দ্র করে জগন্নাথ দেবের এই যে রথযাত্রা উৎসব, সেই রথ চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে গেছে। রথের যেটুকু ছোটখাটো সংস্কার থাকে, রং ইত্যাদি করানোর থাকে, রিপেয়ারিং করা থাকে, সেগুলো করা হয়েছে। এখন শুধু আমরা সেই পুণ্যক্ষণের অপেক্ষায় আমরা আছি। দেখুন রথ, মাহেশের জগন্নাথ দেবের যে রথ, পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট, একশো পঞ্চাশ টন ওজনের, সম্পূর্ণ লোহা দিয়ে এই কাঠামো তৈরি। এই রথ তৈরি হয়ে গেছে, রথ প্রস্তুত আছে।